আপনার গুগল ক্রোম নিরাপত্তার স্বার্থে কিন্তু আপনি একটা সেটিংস অন করে দিবেন। চলেন সেই সেটিংসটা আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে কি কারণে আপনি অন করবেন সেটাও কিন্তু ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। এটার জন্য গুগল ক্রোমে সিলেক্ট করবেন, সেখান থেকে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখান থেকে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে পেয়ে যাবেন আপনার সাইট সেটিংস, সেটার উপর আপনি এটা ক্লিক করবেন। এখান থেকে যে সর্বপ্রথম যে অপশনটা, এটা হচ্ছে আপনার লোকেশন। এটা যদি আপনার অন থাকে অবশ্যই এটা আপনি বন্ধ করে দিবেন। অন থাকলে অবশ্যই এভাবে বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার লোকেশন কেউ ট্র্যাক করতে পারবে না খুব সহজেই। দ্বিতীয় হচ্ছে আপনার ক্যামেরা। এই ক্যামেরা যদি এটা আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি যে কি করতেছেন কিন্তু ফেসবুকে কিন্তু আপনার চব্বিশ ঘন্টায় পর্যবেক্ষণে রাখে ক্যামেরার মাধ্যমে। এটা বন্ধ করলে তাহলে কিন্তু আপনার ফেসবুক আপনি কি করতেছেন সেই পর্যবেক্ষণে রাখতে পারবে না। যেটা মূল সেটা হচ্ছে আপনার, এরপর হচ্ছে আপনার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কুকিজ। এটার উপর যদি আপনি ক্লিক করেন, এই যে প্রত্যেকেরই কিন্তু এই প্রথম অপশনটা চালু থাকে, মানে আপনি এই জিমেইল দ্বারা যত ওয়েবসাইটে ঢুকছেন অথবা আপনি ওয়েবসাইট লগ ইন করছেন, সবার কাছেই কিন্তু আপনার এই ওয়েবসাইটগুলা সেখানে জমা আছে। তারা চাইলেই কিন্তু থার্ড পার্টির কাছে আপনার এই ডকুমেন্টগুলা বেচে দিতে পারে। এটা কিন্তু আপনার নিরাপত্তার স্বার্থে আপনি এটা কিন্তু বন্ধ করে দিবেন। এটা কি নিচেরটা দিবেন, এই যে ব্লক থার্ড পার্টি কুকিজ, এটা, এটা দিলে কিন্তু তারা কিন্তু আপনার এই তথ্যগুলা হ্যাক করতে পারবে না বা থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের কাছে দিতে পারবে না। কারণ আপনার সেই ওয়েবসাইটে আপনি যখন ওয়েবসাইট থেকে বাহির হয়ে যাবেন তখন কিন্তু আপনার সেই ওয়েবসাইটে আপনার কোনো জিমেইল বা কোনো কিছু কিন্তু লগ ইন থাকবে না। এই অপশনটা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, এটা আপনারা দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়, গুরুত্ব মনে হয়, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।